বিসমিল্লাহির রহমানির রহিম। বাদুয়ারচর কান্দাপাড়া যুব সমাজের উদ্যোগে আজকের এই ক্রিকেট টুর্নামেন্ট সভাপতিত্ব করছেন আমার বড় ভাই পেয়ারুল হাসান তৌহিদ ভাই। উপস্থিত আছেন সদর হাজীপুর ইউনিয়ন যুব দলের যুগ্ম আহ্বায়ক রিজন, যুগ্ম আহ্বায়ক শোয়েব মাহমুদ, যুগ্ম আহ্বায়ক দুলাল মিয়া, যুগ্ম আহ্বায়ক ফারুক খান, যুগ্ম আহ্বায়ক মিজান, আবদুল্লাহ, নাসির ভাই, সৌরভ, হাজীপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক কাঞ্চন মিয়া, ফারুক ভাই, ফিরোজ খান, ইউসুফ, সালাউদ্দিন, যুগ্ম আহ্বায়ক হাজীপুর ইউনিয়ন যুবদল সোরাব, হাজীপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সদস্য সহ উপস্থিত সকলকে আমি আমার প্রাণের সংগঠন সদর উপজেলা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। খেলাধুলার কোনো বিকল্প নাই, তৌহিদ ভাই বলে গেছেন। লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করতে হবে, আর মাদকমুক্ত সমাজ গঠন করতে হলে খেলাধুলার কোনো বিকল্প নাই। আমরা আজকের এই সুন্দর অনুষ্ঠানের শুভকামনা করি এবং সমাজের যত সুন্দর অনুষ্ঠান আছে সেই অনুষ্ঠানে আমার সহযোগিতা অব্যাহত থাকবে। সকলে সুস্বাস্থ্য এবং আজ কামনা করে আমি আজকের খেলার শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
ভিডিও নিও।
থাকুক, এরা থাকুক, এরা থাকুক সাইডে। হ্যাঁ।